আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি দাম্মাম সোবেখাতে, মামাতো ভাই খালাতো ভাই ওদের রুমে, ওরা সবাই এখানে থাকে। তো এখন ওরা সবাই ডিউটিতে গেছে, দেখতে পারতেছেন রুমে কেউ নাই, আমি একা। তো কালকে রাত্রে হচ্ছে সমুদ্রের মাছ আনছে, তো ওইটা খাইতে বেশি একটা ভালো লাগে নাই, এই জন্যই আর কি বাইরে খাবার খাইতে যাব, তাই বের হইলাম। এখন বাজে হচ্ছে 11টা বাজে। আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বের হইতেছি, দেখতে পারতেছেন। ওরা যেই ভিলায় থাকে, ভিলাটা বেশি নতুন না, বাইরে থেকে ভালো দেখা যায়, ভিতরে আর কি পুরাতন। তো সোবেখাতে আমি নতুন, ওইভাবে কিছু একটা চিনি না, তাই বেশি একটা ঘোরাঘুরি করিনি। তো এখন যাব হোটেলে খাবার খাইতে, দেখি খাবার পাওয়া যায় কিনা। দেখতে পারতেছেন সুবেখা এরিয়াটা আসলেই বাংলাদেশের মতোই, এইখানে অনেক বাঙালি, বেশিরভাগই বাংলাদেশি ভাইরা, সব বাঙালি, আশেপাশে যত লোক দেখতেছেন সব বাঙালি। ঠিক আছে, এটা একদম বাংলাদেশের মতোই পরিবেশ এখানে। তো আমার অচেনা জায়গা, এইখানে কাছের কেউ নাই আপাতত। তো এই রেস্টুরেন্টটাই আগে খাইছিলাম, তাই আবার ঢুকতে চাইতেছি। তো দেখতেছি রেস্টুরেন্টটা অফ আছে। তো এখনও টাইমও বাজে অনেক, জানি না খাবার পাবো কি না। তো এই রেস্টুরেন্টটায় আইসা খাবার পাওয়া গেছে, দেখি কি দেয়। সকালের খাবার খাইতেছি 11টার সময়। তো তার খাবারের অপেক্ষায় বসে রয়েছি, একা একা খুব বোরিং লাগতেছিল। প্রবাসী আসলে এরকমই, প্রবাসীরা ডিউটি, ঘুম আর খাওয়া, এটা ছাড়া আর কিছুই নাই এখানে। আমি নতুন বিধায় একটু এদিক সেদিক ঘুরতে পারতেছি, আর যারা পুরাতন তারা আসলে কাজ ছাড়া কেউ কিছু বোঝে না। এখানে কাজ করার ছাড়া আর কোনো কিছুই নাই, ঠিক আছে। কাজ না করলে আবার বিপদ আছে, সবারই বছর ঘুরতে না ঘুরতে আকামা করতে হয়, ঠিক আছে। তো আমার খাবার চলে আসলো, দেখতে পারতেছেন যে পাউরুটি দিছে আর হচ্ছে হ্যাঁ ভাজি দিয়েছে, এটাই ছিল আপাতত, আর কিছু পাওয়া যায় নাই। তো আর একটু পরে আসলে হয়তো আরও ভালো খাবার পাওয়া যেত। কিছুই করার নাই, যাই পেয়েছি আলহামদুলিল্লাহ, এটাই খাইতে হবে আপাতত, পেটে অনেক ক্ষুধা। তো খাবারটা খেয়ে এখন আমরা চলে আসলাম আর একটা হোটেলে, একটা চা নিলাম। তো চাটা খাইতে খুব ইচ্ছা হইতেছিল যে চাটা খাইলে হয়তো মাইন্ডটা একটু ফ্রেশ হবে, এই জন্যই চাটা নিলাম। আশেপাশে আসলে কেউ নাই, যে সাথে একজন থাকলে হয়তো ভাল লাগতো। একা একা আসলে অচেনা একটা জায়গায় ঘোরা আনইজি ফিল করি। তো সকালের মুহূর্তটা শেষ করে বিকালে এক ভাই রুমে আসছে, তার সাথে চলে আসলাম শপিং মলে। দেখতে পারতেছেন যে একটা গাড়ি, ওই গাড়িটা হচ্ছে মাস শেষে লাকি ড্র হবে, তো যে উইনার হবে তারে দেওয়া হবে আর কি। তো দেখতেছেন আশেপাশে অনেক লোক, সবাই সবার কেনাকাটা নিয়ে ব্যস্ত। আমার সাথে দুইটা ভাই আসছে, আলামিন ভাই আর একটা ভাই আসছে সুজন ভাই। তো সে হলো আমাদের পিছনে, আলামিন ভাই আমার সামনে, আমি মাঝখানে ভিডিও করতেছিলাম। তো পুরো শপিং মলটাই লাইটিং আর লাইটিং, দেখতেই পারতেছেন দিনের মতো আলো হইতেছে। এখন ঘুরে ঘুরে দেখলাম, কেনার মতো তো আসলে কিছু নাই এখনও। সব আমি দেশে থেকে আসার সময় মোটামুটি যা লাগবে নিয়ে আসছিলাম, তো আপাতত কেনার মতো কিছু নাই। তো ভাইরা টুকটাক কেনাকাটা করলো, ফল ফ্রুট কিনলো, আবার ফোন, কাপড় চোপড় এগুলো দেখলাম। দেন এখন চলে আসলাম আমরা হচ্ছে সুবেখাতে নদীর পাড়ে। দেখতেছেন আলামিন ভাই কত খুশি। এখানে আসলে আইসে একটু ভালোই লাগতেছিল, ঠান্ডা বাতাস, পানি সব কিছু মিলে আসলে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল। দেখতেছেন সবাই বসে আড্ডা দিতেছে যাদের ডিউটি নাই। শুক্রবারে অনেক লোক হয় অবশ্য, কিন্তু আমরা তো আসলে শুক্রবারে আসিনি, এই জন্য আর কি আশেপাশে তেমন লোক নাই, আমরাই আসছি। আর আমাদের পিছনে দেখতেছেন ওইখানটায় আসছে সৌদি আরবরা আইসে আড্ডা দেয়, বসে পিকনিক করে। তো আমাদের ঘোরাফেরা শেষ, তো এখন আমরা আসলে বাসার দিকে রওনা দিলাম। তো দেখতেছেন যে রাতের ভিউটা অনেক সুন্দর, সৌদি আরবে আসলে রাতেই সুন্দর।